বন্দে মাতরম। সুনুদা, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। সুনুদা, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। সুনুদা অমর রহে। সুনুদা, সুনু। জানাবো, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের চেয়ারম্যান শ্রদ্ধেয় বলাই গোস্বামী মহাশয় উপস্থিত আছেন। আমাদের 33 নং ওয়ার্ড কর্পোরেটর তথা সাউথ জোন চেয়ারম্যান শ্রদ্ধেয় অভিজিৎ মল্লিক মহোদয় সহ আমাদের ভারতীয় মজদুর সংঘের
সঙ্গে সঙ্গে। তো এই ধরনের একটা লোক আমাদের মাঝে আজকে নেই। মাত্র দুদিন আর অসুস্থতা বোধ করেছেন, উনি চলে গেলেন। এই কিছুদিন আগে আমার সুযোগ হয়েছিল, সৌভাগ্য হয়েছিল যে একান্তে বসে ওনার সঙ্গে কথা বলি। উনি কথা বলেছিলেন, ওনার অনেক স্বপ্ন ছিল, আরও কিছু করার, আরও কিছু ভাবনার ওনার ইচ্ছা ছিল, কিন্তু পূরণ করে যেতে পারেননি। আজকে <clears throat> আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি অনুরোধ করব যে ওনার যে দেখানো পথ, মানুষের জন্য কাজ করা, মানুষের সেবা করা, মানুষের দুঃখের সময়, মানুষের বিপদের সময় পাশে থাকা, এটা সবচেয়ে বড় কথা। আমরা যেন এটা অনুসরণ করি। এবং আমরা বলি মানুষ অমর হয় না, সত্যি মানুষ অমর হয় না, কিন্তু অমর হয় তার কর্মের মাধ্যমে। আজকে সুনুদার যে কাজ, এটা কোনোদিন আমরা ভুলতে পারবো না। ওনার স্মৃতি, ওনার কর্মের মধ্যে দিয়ে আমাদের সারা জীবন আমরা ওনাকে মনে রাখব। এবং আজকের দিনে আমি বলবো যে উনি যেখানেই থাকুক, উনি যেন ভালো থাকেন এবং ওনার যে শোকতপ্ত পরিবার, এই পরিবারের সকলের প্রতি আমি সমবেদনা জানাবো এবং ওনার পাশে থেকে ওনার অপূরণীয় কাজগুলি পূরণ করার জন্য আমরা সকলে মিলে চেষ্টা করব, এই বলে।
বন্দে মাতরম। সুনুদা, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। সুনুদা, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। সুনুদা অমর রহে। সুনুদা, সুনু। জানাবো, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের চেয়ারম্যান শ্রদ্ধেয় বলাই গোস্বামী মহাশয় উপস্থিত আছেন। আমাদের 33 নং ওয়ার্ড কর্পোরেটর তথা সাউথ জোন চেয়ারম্যান শ্রদ্ধেয় অভিজিৎ মল্লিক মহোদয় সহ আমাদের ভারতীয় মজদুর সংঘের
সঙ্গে সঙ্গে। তো এই ধরনের একটা লোক আমাদের মাঝে আজকে নেই। মাত্র দুদিন আর অসুস্থতা বোধ করেছেন, উনি চলে গেলেন। এই কিছুদিন আগে আমার সুযোগ হয়েছিল, সৌভাগ্য হয়েছিল যে একান্তে বসে ওনার সঙ্গে কথা বলি। উনি কথা বলেছিলেন, ওনার অনেক স্বপ্ন ছিল, আরও কিছু করার, আরও কিছু ভাবনার ওনার ইচ্ছা ছিল, কিন্তু পূরণ করে যেতে পারেননি। আজকে <clears throat> আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি অনুরোধ করব যে ওনার যে দেখানো পথ, মানুষের জন্য কাজ করা, মানুষের সেবা করা, মানুষের দুঃখের সময়, মানুষের বিপদের সময় পাশে থাকা, এটা সবচেয়ে বড় কথা। আমরা যেন এটা অনুসরণ করি। এবং আমরা বলি মানুষ অমর হয় না, সত্যি মানুষ অমর হয় না, কিন্তু অমর হয় তার কর্মের মাধ্যমে। আজকে সুনুদার যে কাজ, এটা কোনোদিন আমরা ভুলতে পারবো না। ওনার স্মৃতি, ওনার কর্মের মধ্যে দিয়ে আমাদের সারা জীবন আমরা ওনাকে মনে রাখব। এবং আজকের দিনে আমি বলবো যে উনি যেখানেই থাকুক, উনি যেন ভালো থাকেন এবং ওনার যে শোকতপ্ত পরিবার, এই পরিবারের সকলের প্রতি আমি সমবেদনা জানাবো এবং ওনার পাশে থেকে ওনার অপূরণীয় কাজগুলি পূরণ করার জন্য আমরা সকলে মিলে চেষ্টা করব। এই বলে।